কাকে চাইবো? তৃণমূল কি চাইছি?
তাহলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কল্যাণ ব্যানার্জি।
আমরা কল্যাণকে চাই। আমি দীক্ষিতাকেই চাই।
ঈপ্সিতা ধর।
বাম বলে কিছু থাকবে না, জিরো হবে, জিরো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চাইছি।
এখানে তো কল্যাণ ব্যানার্জি।
তো চোখটা বুঝে যেখানে আঙুল যাবে সেখানে দিয়ে দিই।
এখনো ঠিক করিনি।
আপনি কাকে চাইছেন?
টাইম আসুক, এখন তো সেরকম ডিসিশন হয়নি।
কাকে এগিয়ে রাখছেন?
তৃণমূল একটাই।
ক্যামেরা বলে লাভ নেই, তুমি ক্যামেরাটা অফ করো বলছি।
রাজনীতি ব্যাপারে কোনো কথা বলবো না।
আপাতত সবাই তো এখানে কল্যাণ ব্যানার্জিকে চাইছে, কারণ কল্যাণ ব্যানার্জি আগেও জয়লাভ হয়েছিল, এবারেও জয়লাভ হবে সেটা সবাই চাইছে। দেখা যাক কি হয়।
তৃণমূল যেখানে স্বাস্থ্য সেখানে, ব্যাস, আর কোনো কথা বলবো না।
সব কল্যাণময়।
ওই কল্যাণী ছাড়া আর কেউ নেই।
মানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে কাকে পছন্দের তালিকায় রাখছেন?
মরেছে সেটা তো বলতে পারছি না এখন।
সেটা এখন আমি বলতে পারবো না, এখন তো দিই সিপিএম কে, কি করবো আমি বলতে পারছি না।
পরিবর্তন হলে কি হবে, সব এক গোয়ালের গরু, ও যাই আসে সেই লঙ্কা যাবে, সেই রাবণ হয়ে যাবে।
সামনে লোকসভা ভোট, কাকে চাইছেন, তৃণমূল, সিপিএম না বিজেপি?
ও আমাদের যেটা পান চাইবে দেবো, না পান চাইবে যাবো না। আমাদের এরকম গন্ডগোল করলে কোথায় কে যাবে?
কে গন্ডগোল করে?
কি বলবো বলো তিনি?
কাকে এগিয়ে রাখছেন?
আপাতত যে আছে তাকে এগিয়ে রাখছি, সিপি এই তৃণমূল।
আমার ব্যক্তিগত ব্যাপার কিছু বলি না।
আমার কথায় তো কিছু যায় আসে না, মোটামুটি এখন তো চলছে, সব ঠিকঠাকই চলছে, দেখা যাক। আর বিকল্প তো কিছু নতুন মানে সেরকম আশার আলো কিছু দেখতে পাচ্ছি না। উনি তো একটা আশা দেখিয়ে এসেছিলেন, আছেন, মোটামুটি টুকটাক চলছে।
বলছি তো এখানে তৃণমূল একটু আছে, তৃণমূল এটা ইয়া
মানে যা সুযোগ সুবিধা, এই রাস্তাঘাট, লাইট, কনজারভেন্সি, এগুলো তো পাচ্ছি।
রেশনটা ফ্রি পায়।
আর গ্যাস সিলিন্ডার পেয়েছেন?
না,
কিচ্ছু পাই না আমরা, এই ব্যবসা করি বলে আমাকে দেয় না কিচ্ছু, জানো, কিচ্ছু দেয় না।
সরকারি ঘর পেয়েছেন?
কিচ্ছু পাই না।
Gas cylinder?
Gas cylinder পেয়েছি সরকার থেকে, না কিনে নিচ্ছি।
গ্যাস সিলিন্ডার তো সে তো নিতে হয়, পয়সা দিয়ে কিনে নিতে হয়, আমাদের পয়সা দিয়ে কিনে নিতে হয়। এই তো পরশুদিন দিয়ে গেছে।
কত দিয়ে কিনলেন?
কত? 900 কত? না, 960 টাকা। হ্যাঁ, কিন্তু আমাদের 900 নিয়েছে। হ্যাঁ, এমা সেটা আলাদা 20 টাকা নিল।
গ্যাস বাড়িতে দিয়ে যাওয়ার জন্য আলাদা ডেলিভারি চার্জ নিচ্ছে
20 টাকা। হ্যাঁ, 20 টাকা।
কি বলবো বলুন তো, পরিবর্তন তো সবই ঠিক আছে, শুধু আমাদের যে গ্যাসের দামটা নিয়েই আমাদের একটু প্রবলেম, আর কিছু না।
গ্যাসের দাম তো কমিয়ে দিয়েছে।
হ্যাঁ, এখন কমিয়েছে দিদি, দেখুন ভোটের জন্য, দেখুন আবার ভোটটা যেই আসবে আবার বেড়ে যাবে। এই যে রাস্তাঘাটগুলো ভালো করলো শুধু ভোটের জন্যই, আবার যেই ভোট হয়ে যাবে আবার, মানে কাকে বলবো, কি তৃণমূল, কি বিজেপি, কি কংগ্রেস।
সরকারি জিনিস কিছু পেলাম না। সবাইকে মাসে মাসে কি সাল বছরে বছরে চাদর উদর बटाइला, कमल बटाइला, ये सब हम কিছু পাইনি।
আমি কিছুই পাই না, খালি বউ 500 টাকা করে পায়, এখন 1000 পায়, আমরা কিচ্ছু পাই না।
মোদিকে পছন্দ নয় গো, না, ও ভালো কাজ করছে না, মোদিকে আমরা চাইছি না, মোদিকে আমরা চাইছি না, কোনো কেয়ারই করছে না। ও খালি হাম দেগা হাম দেগা হাম দেগা কর রা হ্যায়।
বিজেপি তো কিছুই দেয়নি,
লোককে হ্যারাসমেন্টে ফেলে দিয়েছে নরেন্দ্র মোদী, যে কোনো বিষয় নিয়ে হ্যারাসমেন্টে ফেলে দিয়েছে। আধার কার্ড, তো প্যান কার্ড, ব্যাংকে কেওয়াইসি জমা দেওয়া, যে কোনো একটা ব্যাপার নিয়ে লোককে প্রবলেমে ফেলে দিয়েছে। ব্যাংকে আপনার গ্যাসে লিঙ্ক করা, এইতে মানে এটা লিঙ্ক করা, সেটা লিঙ্ক করা, লোককে হ্যারাসমেন্টে ফেলে দিয়েছে। লোক নিজের টাকা লাগবে ব্যাংকে, সেটাকেও সরকারকে করতে হবে, কৈফিয়ত দিতে হবে। 15 লক্ষ টাকা করে তো ব্যাংকে দেবে বলেছিল, দিয়েছে? বলছি না, লোকে তো কর্মসংস্থানও চাই না, নরেন্দ্র মোদী তো ঠিক করছে না। আপনার ন্যানো বাড়ি যে টাকা আটকে দিয়েছে, গরিব লোকেদের বাড়ি হচ্ছে না, বাড়িগুলো আটকে গেছে, তারা তো ভাড়া বাড়ি থাকছে, তারা তো ভাড়া দিতে, ইলেকট্রিকের বিল দিতে সব টাকা নষ্ট খরচা হয়ে যাচ্ছে, ধার দেনা পড়ে যাচ্ছে লোকে, কী করে হবে বলুন? টাকা আটকে দিলে। নরেন্দ্র মোদী আমার পছন্দ নয়, সিধে কথা। আমি দিদিকে চাই, দিদি শেষ কথা।
আপনাদের এখানে শ্রীরামপুর লোকসভায় কেমন কি কাজ করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়?
আমি চোখে দেখতেই পাই না। এই রাস্তাটা করে, এই রাস্তাটায় পিচ দিয়েছে।
যত জল জমে এখানে রাস্তা পার হতে গেলে একটু বৃষ্টি হলেই জল জমে, এটাই আমি জানি, আর কিছু জানি না। হ্যাঁ, বৃষ্টি হলেই জল জমে দেখছি তো।
এখানে বৃষ্টি পড়লে এখানে আসবে একবার, দেখতে পাবে, নিজের চোখে দেখে নেবে।
জল জমে যায়,
একটু বৃষ্টি পড়তে দাও না, এখানে ব্যাঙে মুতলেও জল জমে যায়, এত উন্নয়ন। এটা আসতে না বহু বছর ধরে এটা হয়ে আসছে। মাঝে মাঝে মোটর ফটো লাগিয়ে জল ফল খেতে দেয়, এইটুকুই।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে আপনার পছন্দের প্রার্থী কে?
যে আছে সে। তৃণমূল যেখানে স্বাস্থ্য সেখানে, একটাই কথা বলে দিলাম, তৃণমূল যেখানে স্বাস্থ্য সেখানে, আর কোনো কথা নেই।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে এগিয়ে রাখছেন?
ও সবাই যাকে রাখছে তাকেই,
যাকে খুশি, আমাদের কোনো ব্যয় নেই, যাকে পছন্দ হয় তখন দিই। বললাম তো কিছু বলার নেই এখন, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে কিছু বলি না।
সাধারণ মানুষ হিসাবে সরকারের কাছে আপনার কি কি দাবি থাকবে, কি কি হলে আপনার আরো ভালো হয় বা উন্নতি?
মরেছে, আমার কিছুই চাই না, আমার কিছুই চাই না, যে যে রাগ করছে।
সরকার থেকে ঘর পেয়েছেন?
না।
কি পেয়েছেন সরকার থেকে, কি কি সুযোগ সুবিধা পেয়েছেন?
সরকার থেকে সুযোগ সুবিধা বলতে আমি পাই না, বাড়িতে পায়, লেডিস পায়, এটাই।
কি পেয়েছেন?
ওই 500 টাকা করে ওই এ পায়, কি বলে লক্ষ্মী ভান্ডার।
এই রুটি কাপড়া মাখান ছাড়া তো আর কিছু হয় না। স্বাস্থ্য এইগুলোই তো দরকার, আর কি দরকার? আর তো কিছু চায় না সাধারণ মানুষ।
চলবে না, সংসার চলবে না, অবস্থা খুব খারাপ।
ব্যবসার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ও আর চলবে না এসব।
তাহলে সংসার কিভাবে চলছে?
ওই কোনো রকম চলছে, না খেয়ে খেয়ে।
সরকার থেকে ভাতা দিচ্ছে, রেশন দিচ্ছে, ফ্রিতে রেশন পান তো?
হ্যাঁ, ওতে কি হবে? একদিকে মারছে একদিকে দিচ্ছে, কি হবে এসব?
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থী?
এখন সবাই পছন্দের প্রার্থী, যে ভালো কাজ করবে সেই প্রার্থী।
এতদিন তো এখানে আছেন, কে কাজ করছে, কে ভালো কাজ করছে?
সবাই ভালো কাজ করছে, কল্যাণ ব্যানার্জিও ভালো কাজ করছে।
কল্যাণ ব্যানার্জি ভালো কাজ করছে। কল্যাণ ব্যানার্জিকে 10-এ কত দেবে?
10-এ 7 দেবো।
শাসক দলের থেকে কি কি সুযোগ সুবিধা পেয়েছেন আপনি?
না, সবই কিছু দিয়েছে, কিছু চাইতে হয়নি, সবই পেয়েছি।
বিজেপি থেকে কি সুযোগ সুবিধা পেয়েছেন?
বিজেপি তো কেন্দ্রে রয়েছে, কি আর দেবে, যা আছে সেটাই তো, রাজ্যে যা আছে পেয়েছি, সবই পেয়েছি।
গ্যাস সিলিন্ডারের দাম 100 টাকা করে কমানো হলো, এতে আপনার সুবিধা হয়েছে কিছু?
হ্যাঁ, কিছু তো হলেও তো সুবিধা হয়েছে, আরও যদি কমতো আরও ভালো হতো, একটু পেট্রোল ডিজেলটা দেখলেও ভালো হতো, কেন ওর উপরেই তো সব কিছু নির্ভর করছে।
বাড়িতে লক্ষ্মীর ভান্ডার বা স্বাস্থ্যসাথী কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, সবই পাচ্ছি।
তৃণমূলকে কোনটা এগিয়ে রাখবে, স্বাস্থ্যসাথী কার্ড নাকি লক্ষ্মীর ভান্ডার?
না, স্বাস্থ্যসাথী কার্ডও এগিয়ে রাখবো আর লক্ষ্মী ভান্ডারও এগিয়ে রাখবো, কেন ওদের জন্য সব কিছু পাওয়া যাচ্ছে।
এখানে কতদিন ব্যবসা করছে?
এখানে হয়ে গেল 10-12 বছর প্রায়।
কেমন ব্যবসা চলছে?
মোটামুটি ভালো মন্দ চলছে, সবসময় ভালো চলবে এ তো কোনো মানে নেই।
সাধারণ মানুষ হিসাবে সরকারের কাছে আপনার কি দাবি থাকবে?
দাবি তো আমাদের অনেক কিছু, সবই তো পূরণ হবে না, ঠিক আছে, তবুও দেখি কি হয়, এখন তো ভোট আছে সামনে।
কিছুই পাই না, কিছুই দেয় না। বাবা ফর্ম ফিল আপ করে ফর্ম ওরা বিয়ে করে দিয়েছে, বোধহয় গিয়ে গিয়ে পায়ে জুতো হাফচুল হয়ে গেছে। এবার তো বলেছি ভোটের সময় বাড়িতে এলে যতক্ষণ না টাকা দেবে ভোটও দেবো না, টাকা না দিলে ভোটও দেবো না। সবাই পাচ্ছে, আমরাই পাচ্ছি না।
পার্সোনাল তো কিছু আমি পাইনি, হ্যাঁ, এমনি এমনি খারাপ না, রাস্তাঘাট সবই করেছে মোটামুটি।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে কি পেয়েছেন?
বলতে পারবো না এখন কিছু।
এবারে লোকসভা ভোটে আপনি কাকে চাইছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে?
কল্যাণ ব্যানার্জি।
কল্যাণ ব্যানার্জিকে 10-এ কত দিচ্ছেন?
10-এ 10।
কোনো ঠিক করছি না, পরে ঠিক করবো, আগে আমার মাথায় অন্য চিন্তা।
প্রার্থী আমাদের মমতা দি।
আমি এখন বলবো না কিছু।
আপনি শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে কাকে চাইছেন?
কল্যাণ দাকে।
কল্যাণ ব্যানার্জিকে 10-এ কত দেবেন? 10-এ কত দেবেন?
10-এ 10। সুন্দর কাজ করছে উনি, আছে সব ভালো আছে।
আবার চাইছে?
আবার চাইছি কল্যাণ দাকে। এবার 4 মারবে, 4 বাউন্ডারিতে 4 মারবে। এই তো 4, তিনবার হলো, এবার 4-এ।
বেচা কেনা খুব খারাপ।
কেন, ব্যবসা ভালো না?
ব্যবসা ভালো না এখন। হ্যাঁ, এই চৈত্র মাস, রমজান মাস, তারপর সন্ন্যাস মাস, এই জন্য বাজার এখন খুব খারাপ চলছে।
রাজনীতি ব্যাপারে কোনো কথা বলবো না।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে কে এগিয়ে রাখছে?
এই রে, কাকে রে এগিয়ে রাখবো আমরা? আমরা তো পার্টি ফাটি করি না।
কল্যাণ ব্যানার্জি।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কল্যাণ ব্যানার্জিকে 10-এ কত দেবেন?
10-এ 10ই দেবো।
100 100 দেবো।
10-এ কত দেবো? 5 দেবো।
আমি তো দীপ্সিতাকেই চাইবো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনবার জয় হয়েছে, কি কি সুযোগ সুবিধা পেয়েছে?
আমি তো ব্যক্তিগতভাবে কোনো সুযোগ সুবিধা নিইনি, তবে হ্যাঁ খুব একটা ভালো কিছু পাইনি। কল্যাণ ব্যানার্জির পজিশন অনেক ভালো, এখানে সে খুব পরিচিত, প্রতিষ্ঠিত, তো কাজেই দীক্ষিতা কটা ভোট পাবে অত জানি না।
মমতা কি চাই, যেটা পান চাইবে ঠিক দিয়ে দেবো। আমার দেখা যাক কে যে ভালো কাজ করবে সেই এগোবে।
কে কে এতদিন করলো?
তৃণমূলই করেছে।
বলতে পারবো না।
আমি কিছুই পাই না।
সরকার থেকে কি সুযোগ সুবিধা দিয়েছে কেন্দ্র বা রাজ্য?
এই তো বিনামূল্যে চাল দিচ্ছে।
আর কিছু দিচ্ছে না?
আর কি দেবে?
ফ্রিতে গ্যাস দিচ্ছে।
গ্যাস কোথায় ফ্রি পাচ্ছে? আর তখন নগদ টাকা দিয়ে কিনছি।
কত দিয়ে?
ওই তো 850 টাকা তো এবারে হয়েছে। আর কয় চোখে পড়ার মতো কিছু আর পড়ে আমি এখনো ডিসিশন নিইনি। চোখে দেখতে পাই না, ওই কাজ ভোটার এতেই থাকে নাম লিস্টে।
আর ভোটের লিস্ট ছাড়া আর নাম দেখতে পান না?
না। আর দেয়াল লিখন হবে।
হ্যাঁ, দেয়াল লিখন দেখতে পান?
দেয়াল লিখন হবে। হ্যাঁ, ভোটের মুখে তো সবাই একটু নাড়াচাড়া করে, সবাই লোভ দেখাবে আবার যাতে ভোট বাক্সে পড়ে ভোটটা।
আমার লোকসভা কেন্দ্র শ্রীরামপুর।
শ্রীরামপুরে গত তিনবার শাসক দল থেকে জিতেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, 10-এ কত দেবেন ওনাকে?
10-এ 9 দেওয়া যায়।
কি মনে করছেন তিনবার জিতেছে, এবারে 4 মারতে পারবে?
হ্যাঁ, 100%।
কাকে চাইছেন এখান থেকে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে?
আমি কোনো পছন্দ নেই, কাজ দেখে ভোট, কোনো পছন্দের প্রার্থী নেই, যে ভালো হবে তাকেই দেবো।
আপাতত সবাই তো এখানে কল্যাণ ব্যানার্জিকে চাইছে, কারণ কল্যাণ ব্যানার্জি আগেও জয়লাভ হয়েছিল, এবারেও জয়লাভ হবে সেটা সবাই চাইছে। দেখা যাক কি হয়। পাবলিক যেন সুস্থভাবে চলতে পারে, পাবলিকের সব কিছু ভালো মতো হোক সেটাই চাই। পাবলিকের যে পার্টি আসছে সেই পার্টি তো বলছে কাজ করবে, কিন্তু কেউ তো করছে না। এবার দেখা যাক কি করে। অবশ্যই নয় তো অবশ্যই পাবে।
যেটুকুনি আছে করে যাচ্ছে, এইটুকুনি যথেষ্ট।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন?
এইসব নিয়ে এখন কোনো কথা নেই।
আপনি কাকে চাইছেন?
আমি তো কিছু জানি না,
এখনো বলতে পারছি না।
এইগুলি তো ব্যাপার, রাজনীতি চাল, রাজনীতি কাকে বলে, এইটা তো হিসাবেরই কথা না। চল,
ওটা কি করে বলবো আমি এখন, কি বলি বলুন তো এবার? কি বলি, এত প্রশ্নের করতে উত্তর দিয়ে বলুন তুমি।
সবই মানে গরিব মানুষ যেরকম যেইটুখানি পাবে সেইটাই ভাববে বুঝি আমার সেইটাই ভালো, সেই পার্টিই আমার ভালো। কিন্তু আমি চাই যে এমনই করবে যাতে সবাই গরিব বড়লোক সবাই সমানভাবে জিনিসটা হোক। আর সরকারি মানুষরা কি হচ্ছে, একটা সই করছে যাকে তারা মাইনে পেয়ে, কিন্তু যারা গরিব মানুষ তারা খেটে না খেলে তো তারা পয়সা পাবে না। তো তাদের সেদিক দিয়ে দেখতে হবে যে তারা কিরকম কতটা কি পারবে। তো সেই জন্য আমি বলি যে সরকার, সব সরকারকে একই কথাই আমি বলবো, আমি কারোর হয়ে বলবো না, যে এমনই তোমরা কিছু আপনারা রাখবেন যাতে গরিব বড়লোক মধ্যবিত্ত সবাই পারে সেই জিনিসটা করতে।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এগিয়ে রাখছি। বলতে গেলে আমি একটা মধ্যবিত্ত বাড়ির কিন্তু আমার খুবই অসুবিধা সুবিধার মধ্যে আমি আছি। তো আমি কোনো রকম কারোর কাছ থেকে আমি সহায়তা পাইনি আপাতত এখনো পর্যন্ত।
কি সহায়তা পাননি আপনি জানাননি জনপ্রতিনিধি?
কাজের ব্যবস্থা বলুন, আমার এই হাজবেন্ডে যেমন অসুস্থ, তো আমার মেয়ে এরকম, তো আমি একটা যে কাজ করবো এবার, হ্যাঁ ক্লাস 9-এ পড়ে। তো আমি কোনো সময় কোনো দিক দিয়ে আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলুন আর এদিকে আর কি এ বলুন, কোনো দিক থেকে আমি সাপোর্ট পাইনি। তো কি বলবো, কার হয়ে কতটা কি বলবো বলুন। যদি আমি একটা কিছু পেতাম কাজ বাজ, তো আমার সামনে দিয়ে অনেকেই সব কিছু পাচ্ছে টাচ্ছে, কিন্তু আমি এখনো পর্যন্ত পাইনি। কিন্তু আর এই খেয়েছে, এটা আর কি করে বলি দিদি, আর কি এটা আর কিছু বলার নেই।
কল্যাণ ব্যানার্জি এখানে অনলি অল,
যে কোনো একজন হলেই হলো।
কাকে ভোট দেবেন?
দেখা যায় এখন কার কপালে কি আছে, সেটা বলা মুশকিল এখন। যে দেখে তাকেই দেবো।
কে দেখে?
সবাই আছে দেখার, দিদি হোক দাদা হোক, সবই একই অবস্থা। খবর এলে সব বলা যাবে, এখন কিছু বলা যাচ্ছে না।
সব কল্যাণময়,
ওই কল্যাণী ছাড়া আর কেউ নেই।
পছন্দের প্রার্থীকে পেয়েছেন কাউকে?
একটাই ওপরে ঈশ্বর ভক্ত প্রভু যিশু। আমি এসব কোনো পার্টিকে বিশ্বাস করি না। তো চোখটা বুঝে যেখানে আঙুল যাবে সেখানে দিয়ে দিই।
চোখ বুজিয়ে ভোট দেন?
যেখানে যাবে সেখানে দিয়ে দিই। যেখানে কিছু পড়ুক না, একটা জায়গাতে পড়বে, আঙুল পড়বেই। তোমার হয়ে পড়তে দিয়ে যাবো, ও মারতে আসবে, ওর হয়ে পড়তে যাবো, তুমি মারতে আসবে। তার চেয়ে দরকার চোখ বুজে যেখানে আঙুল পড়বে সেখানে চলে যাক।
এখন বক বক করার সময় নেই,
যে আছে সেই থাকুক না।
কে আছে এখানে?
এখানে কল্যাণ ব্যানার্জি আছে।
আপনার এলাকা শ্রীরামপুর তো?
একদম শ্রীরামপুর 4 নম্বর ওয়ার্ডে থাকি।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থীকে? পছন্দের প্রার্থীকে?
আমার টিএমসি।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আপনার পছন্দের প্রার্থী?
তৃণমূল।
দেখি নতুন কি হয়। ইপসিতা ধর।
ইপসিতার ওপর কতটা ভরসা রাখছে?
এখন জিতে জয়ী হয়ে যেটুকু দেখি যে ভালোভাবে যাতে কাজ করতে পারে, আমাদের এখানে উন্নয়ন করতে পারে।
কল্যাণ ব্যানার্জি কি কি উন্নয়ন করেছে এখানে?
মোটামুটি কাজ করেছে। আমাদের এখানে কমিশনার যে ছিলেন বা আছে, তারা কাজ করছে। এবার ওনাকে দেখি কি করে বিজয়ী হয়ে।
একটা পরিবর্তন চাই।
হ্যাঁ, দেখি কি করা যায়।
শিক্ষা ব্যবস্থাটা ভালো চাই, হসপিটাল ভালো চাই, চাকরি তো আছেই।
যে ভালো কাজ করবে তাকেই চাইছি।
সেটা দেখতে পাচ্ছে সবাই।
কি কি করেছে বলুন?
করেছে, ভালোই করেছে।
রাস্তাঘাট তো করেছে, লাইট, রাস্তাঘাট
করেছে, মানে এবার আরো লোক চাইবে, যত ভালো করবে ততই হবে, মানে করা মানে যত করবে ততটাই লোক চাইবে, চাওয়ার তো শেষ নেই।
ভালো তো সবাই, কাজের ওপর সব কিছু কিছু কি হয়েছে, কিছুই কাজ হয়নি। রাস্তাঘাট কিছু হয়েছে আর কি জল হয়েছে, কিন্তু আসল তো চাকরিই হয়নি। বেকার বেকার অনেক ছেলে মেয়েরা রয়েছে, তাই না?
আমাদের চোখের সামনে এই যে মাঠটা ফাঁকা রয়েছে, এখানে কিছু হলে পরে ভালো হয়।
মানে শিল্প কারখানা।
শিল্প, হ্যাঁ।
বলছে দিচ্ছে তো আপনার সিল্ক হাব হবে, কোথাও এখন অব্দি হচ্ছেই না।
বললাম গরিব মানুষ কামাইবো খাইবো, এটাই রোজগার দাও, আর কি বলবো দিদি বলো। এই রোড পর বসে বসে খাচ্ছিস, কাজ করছিস, আর কি বলবো। মমতা ব্যানার্জি সবাইকে দেখবি দিদি, তবে তো। গরিব মানুষ কি করবো বলো।
এই তো কাজ করছেন তো।
এটাই তো রোড পর বসবো, বিক্রি করবো সারাদিন, তারপরে রাতে একটা রুটি খাবো, আর কি করবো?
একটা রুটি?
তো কি করবো, চারটা বাচ্চা আছে তো একটা একটা রুটি তো ভাগ করে খাবো, সারাদিন খাটবো। তারপরে গরম মশলা আমার স্বামী নিয়ে যাবে, রোডে থাকে বসে থাকে, বিক্রি করবে, তারপরে সন্ধ্যাবেলা খাবো, এটাই হয়, আর কিছু নেই দিদি, ব্যাপার কিছু নেই।
গরম মশলা তো। আচ্ছা,
আরে রোজি রুটি সরকারি চাকরি তাকরি থাকলে তারপরে তো ভাড়া দিও, কি খাবো কি কি করবো, এটাই তো করবো। সুবিধা আছে, ছেলে মেয়ে পড়বে লিখবে, টাকা পয়সা কি দেবে কি নেবে ওই না করবে। আমি তো সুবিধা এটাই আছে কি আমার বাচ্চা ওরা পড়ে লিখে আগে বাড়ে। বাবাকে কত আছে, বাবা বুড়া হবে কত কাজ করবে বলুন, তারপরে একটা রোজগার দেবে বুড়া হলে, তারপরে কি করবে, রোডে বসলে আর পারবে বলুন? এত বুড়া হয়ে গেছে।
মানে আপনি একটা চাকরি চাইছেন তাই তো ছেলে মেয়েদের?
হ্যাঁ, ছেলে মেয়ে পড়বে তারপরে তো চাকরি।
CPM candidate Dipsita.
Dipsita.